নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল আজকের আপডেটে। আজ আমরা নিয়ে এসেছি বাংলা টেলিভিশনের একদম টাটকা খবর। জি বাংলায় আসতে চলেছে এক নতুন প্রেমের ধারাবাহিক ‘বেশ করেছি প্রেম করেছি’। আগে প্রেম মানে ছিল সরস্বতী পুজোর সকালে চোখাচোখি, চিঠি লিখে প্রেম নিবেদন আর অপেক্ষার সেই মিষ্টি মুহূর্তগুলো। কিন্তু আজকের প্রজন্মে সব কিছুই যেন এক ক্লিকের দূরত্বে। ফোনের স্ক্রিনে প্রেমের শুরু আর শেষ দুটো হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে। ঠিক এই দুই প্রজন্মের প্রেমের দৃষ্টিভঙ্গি নিয়েই তৈরি হচ্ছে এই নতুন গল্প ‘বেশ করেছি প্রেম করেছি’। পরিচালক Snehasish Chakraborty, যিনি ইতিমধ্যেই বাংলা টেলিভিশনে একাধিক জনপ্রিয় ধারাবাহিক উপহার দিয়েছেন, তার প্রোডাকশন হাউস ব্লুজ প্রোডাকশনসের পক্ষ থেকে আসছে এই নতুন যে প্রজেক্ট। এবারের গল্প একেবারে আলাদা, কারণ এখানে আমরা একসাথে দেখতে পাব দুই মেয়ের দুই প্রজন্মের প্রেমের গল্প। ধারাবাহিকের মূল চরিত্রে দেখা যাবে ছোট পর্দা দুই চেনা মুখ Kaushiki Pal ও রাজদীপ গোস্বামীকে। এই প্রথমবার তারা একসাথে জুটি বাঁধছেন। কৌশিকীকে দর্শক আগে দেখেছেন জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবিতে মেহেক চরিত্রে, আর রাজদীপকে আমরা দেখেছি আনন্দী ও নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণার ছেলের চরিত্রে। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ং অর্থাৎ রাজদীপ একদম সাধারণ একটি ছেলে, যে প্রেমে পড়ে জুঁই অর্থাৎ কৌশিকীর। দুজনেই তখন বয়সন্ধির দোরগোড়ায়। এবার প্রশ্ন হচ্ছে, জুঁই কি স্বয়ংকে মেনে নেবে? প্রেমের এই টুকরো টুকরো অনুভূতি গল্পটিকে করবে একেবারে বাস্তব আর সম্পর্কযোগ্য। গল্পে আরও একটি বিশেষ দিক হলো, এখানে ফুটে উঠবে জুঁইয়ের মায়ের প্রেমের গল্প। অভিনয়ে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী Indrani Dutta, যিনি কৌশিকীর মায়ের চরিত্রে দেখা দেবেন। তার বিপরীতে থাকছেন Bharat Kaul এবং অসীম রায়চৌধুরী। দুই প্রজন্মের প্রেম, একদিকে তরুণ প্রেমের টানাপোড়েন, অন্যদিকে প্রাপ্তবয়স্ক প্রেমের বাস্তবতা। এই দুই স্রোতের মিলনেই তৈরি হবে ‘বেশ করেছি প্রেম করেছি’। জি বাংলা দর্শকদের জন্য এই ধারাবাহিক হতে পারে একদম নতুন অভিজ্ঞতা, কারণ ছোট পর্দায় এরকম গল্প আগে দেখা যায়নি। একদিকে রয়েছে নস্টালজিয়া, অন্যদিকে আধুনিক সমাজের প্রেমের বাস্তব রূপ। আর এই মিশ্রণই দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আশা করা হচ্ছে। জানা গেছে, আগামী মাস থেকেই শুরু হতে চলেছে এই নতুন ধারাবাহিক।
জি বাংলা দর্শকরা ইতিমধ্যেই বেশ উত্তেজিত এই সিরিজকে ঘিরে, বিশেষ করে নতুন জুটি কৌশিকী ও রাজদীপকে একসাথে দেখতে। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, পুরনো দিনের প্রেমই ভালো নাকি আজকের ফাস্ট ফরওয়ার্ড যুগের ডিজিটাল প্রেম? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল আজকের আপডেটকে সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও নতুন বাংলা সিরিয়ালের খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সিরিয়াল বা টেলিভিশন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখুন Ajker Update.